আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বুল আলামিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, আমি গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের সকলের গুনাহ খাতাকে মাফ করে দাও রব্বুল আলামিন।
আমিন।
ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমরা জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, বুঝে গুনাহ করেছি, না বুঝে গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, গোপনে গুনাহ করেছি, ছোট গুনাহ করেছি, বড় গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাদের জন্য গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও
আমিন।
ইয়া আল্লাহ। রব্বানা করিম, তুমি দয়াময়, মায়াময়, করুণাময়। আমাদের মধ্যে থেকে আমাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি যারা এই দুনিয়া থেকে বিদায় নিছেন, আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও, ধুয়ে মুছে পরিষ্কার করে দাও আল্লাহ।
আমিন।
তারা তো আর চাইতে পারে না, গুনাহ মাফের কথা বলতেও পারে না আল্লাহ।
তোমার
আমরা তাদের হয়ে তোমার কাছে ক্ষমা চাই আল্লাহ, তুমি আমাদের সকল আত্মীয় স্বজনের গুনাহ খাতাকে মাফ করে দাও রব্বুল আলামিন।
আমিন।
তোমার শাহী দরবারে হাত তুলেছি এই গভীর রাতে, সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু তোমার দরজা তো খুলে গেছে আল্লাহ। তুমি তোমার দরজায় আমাদের যে হাত তুলেছি, আমরা যে চোখের পানি ফেলে তোমার কাছে চাচ্ছি আল্লাহ, আমাদের নেক চাওয়াগুলোকে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি, আমাদের সাথে দাড়ি পাকা বুড়া মানুষ যেমন আছে, তেমনি ছোট ছোট কচি কাঁচা বাচ্চারাও আছে, আমাদের সাথে মায়েরা আছে, বোনেরা আছে আল্লাহ, শিশুরা আছে। যার হাত দুটি তোমার পছন্দ, সেই হাতের উসিলায় আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও আল্লাহ। আমাদের মা বোনদের অনেক কষ্ট আল্লাহ, মা বোনরা নিজের কষ্টের কথা কাউকে বলতে পারে না, লজ্জায় বলে না, স্বামীর কাছেও বলে না, ডাক্তারের কাছেও জানে না, ডাক্তারের কাছে যায় বলে না তার রোগের কথা। আল্লাহ তোমার কাছে গভীর রাতে ব্যথায় কষ্টে বলে, তুমি সেই সমস্ত মা বোনদের সকল রোগ বালাইকে তুমি মাফ করে দাও।
আমিন।
আমরা যারা আছি, আমাদের মধ্যে যাদের যে ধরনের রোগ শোক আছে আল্লাহ, সমস্ত রোগ শোক তুমি আমাদেরকে মাফ করে দাও, তোমার কুদরত দিয়ে মাফ করে দাও আল্লাহ। তোমার কুদরত দিয়ে দয়া করে, মায়া করে, করুণা করে আমাদের মধ্যে থেকে যত ধরনের ক্ষোভ আছে, রাগ আছে, কষ্ট আছে, তুমি দূর করে দাও।
আমিন।
আল্লাহ, রাগ জিনিসটা ভালো না, আমি রেগে গেছি, আল্লাহ তুমি আমার রাগকে কমায় দাও, রাগকে রাগ যেন না আসে এটা তুমি দয়া করে আমার উপরে এরকম একটা ব্যবস্থা নিও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে থেকে যে সমস্ত বোনদের নিঃসন্তান আছে আল্লাহ তাদেরকে সন্তান দান করো। যাদের ছেলে সন্তান আছে তাদেরকে মেয়ে সন্তান দান করো, যাদের মেয়ে সন্তান আছে তাদেরকে ছেলে সন্তান দান করো। আমাদের যার যা ছেলে মেয়ে যা আছে আল্লাহ তাদেরকে নামাজি বানাও, পরেশগার বানাও, দিনদার বানাও, এমন করে মানুষ হিসাবে গড়ে তোলো যেন তাদের দিকে তাকালে আমাদের চক্ষুটা শীতল হয়ে যায়। এ আল্লাহ, আমরা গরিব মানুষ, তোমার দরবারে হাত তুলেছি, তুমি রাজার রাজা, সম্রাটের সম্রাট, মহাসম্রাট আল্লাহ, তুমি সমস্ত রাজার রাজা, তুমি শেষ বিচারের দিনের মালিক। এ আল্লাহ, আমরা গরিব মানুষ, তোমার দরবারে হাত তুলেছি, আমরা শুধু চিন্তা করি তোমার ঘরটাকে জিয়ারত করা। এ আল্লাহ, টাকা নাই, তোমার ঘরে যেতে পারি না। আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদেরকে তোমার ঘরটা জিয়ারত করার তৌফিক দান করো।
আমিন।
কালা ঘর, কালো ঘরটাকে একবার ধরার তৌফিক দান করো। মুজদালিফায় দাঁড়িয়ে বুকটা মিশিয়ে দিয়ে তোমার ঘরের সাথে শরীরটা মিশিয়ে দিয়ে কাদার সুযোগ দান করো। সাফা মারওয়াকে সাই করার তৌফিক দান করো। আরাফাত, মিনা, মুজদালিফায় থাকার অবস্থান নেওয়ার তৌফিক দান করো। তোমার হাবিব আমাদের প্রিয় নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে দাঁড়িয়ে সালাম দেওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, তোমার হাবিবকে দেখি নাই, তোমার হাবিবকে না দেখে ভালোবাসি আল্লাহ। তোমার হাবিব আমাদের নবীর বিরুদ্ধে কথা বললে আমাদের গায়ে রক্ত টকবক করে ওঠে আল্লাহ। আমার সেই রসুলকে একবার দেখার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমার সেই নবীকে একবার স্বপ্নে দেখার তৌফিক দান করো। আমরা সাড়ে চোদ্দশো বছর পরে আসছি পৃথিবীতে আল্লাহ, তার জমানায় আসি নাই, দেখার সৌভাগ্য হয় নাই, জীবনে দেখতেও পারবো না আল্লাহ, কিন্তু তুমি দয়া করে আমাদের ইচ্ছে করলে স্বপ্নে দেখার তৌফিক দান করতে পারো। তাকে একটা বার স্বপ্নে দেখার তৌফিক দান করো আল্লাহ, স্বপ্নে দেখায় দাও আল্লাহ। আমরা এমন এমন কাজ যেন করি, এমন এমন কথা যেন বলি আল্লাহ, যে কাজের জন্য, যে কথার জন্য আল্লাহ তুমি খুশি হয়ে আমার নবীকে দেখার তৌফিক দিও।
আল্লাহ, আমরা যেন ভালো ভালো কাজ বেশি করতে পারি, ভালো ভালো কাজ যেন আমরা করতে পারি, আর খারাপ খারাপ কাজ যেন আমরা দূরে থাকি। সকল ভালো কাজের সাথে মহব্বত তৈরি করে দাও, সমস্ত খারাপ কাজের প্রতি মনের মধ্যে ঘৃণা পয়দা করে দাও। রব্বুল আলামিন, এই রাত গভীরে হাত তুলেছি আল্লাহ,
اللهم
এই রাত গভীরে হাত তুলেছি, সাধারণ কোন সত্তার কাছে নয়, তুমি মহান সত্তা আল্লাহ, কিয়ামতের হাসরের দিনের মালিক, সারা পৃথিবীর মালিক আল্লাহ, তোমার দরবারে হাত তুলেছি। আমাদের মনের মধ্যে যত নেক চাওয়া আছে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, দুনিয়ার মানুষ তোমার একজন গোলাম, কোরআনের খাদেম, তাকে কোরআনের পাখি বলে মানুষ ডাকে। আল্লাহ,
اللهم آمين.
কোরআনের খেদমত করার অপরাধে, কোরআনের দাওয়াত দেওয়ার অপরাধে আল্লাহ শেষ জীবনে এসে তেরোটি বছর কারাগারের মধ্যে বন্দী থাকতে হলো রব্বুল আলামিন। আল্লাহ, তার এই খেদমতকে কবুল করো, তার কোরআনের খেদমতকে কবুল করো।
আমিন। اللهم آمين.
রব্বুল আলামিন, তার জীবনের ভুল ত্রুটিকে মাফ করে দাও, তার কোরআনের খেদমতকে কবুল করে তাকে কোরআনের পাখিকে তুমি জান্নাতের সবুজ পাখি হিসেবে কবুল করে নাও।
اللهم آمين. آمين.
রব্বুল আলামিন, তার কবরের সাথে জান্নাতের সুড়ঙ্গ তৈরি করে দাও, জান্নাতি নূর দিয়ে তার কবরকে সাজিয়ে দাও, তাকে জান্নাতি পোশাকে ঘুম পরিয়ে রাখো।
اللهم آمين. اللهم آمين.
কোরআনের আর এক পাখি আল্লাহ আমার বড় ভাই, তিনিও কোরআনের খেদমত করতেন, মঞ্চে মঞ্চে কোরআনের দাওয়াত দিতেন। আল্লাহ, তাকেও তুমি মাফ করে দাও।
آمين.
পিতার বিরুদ্ধে, বাবার বিরুদ্ধে মিথ্যা সাক্ষীগুলো সহ্য করতে না পেরে যুবক বয়সে যুবক বয়সে কোর্টের মধ্যে হার্ট অ্যাটাক করে মারা গেলেন। আল্লাহ, আল্লাহ তার জীবনটাকে শহীদ মৃত্যু হিসাবে কবুল করে নাও,
آمين.
তার কবরটাকে জান্নাতি বাগান হিসেবে কবুল করে নাও।
آمين.
রব্বুল আলামিন, এই মাহফিল যারা আয়োজন করেছেন তাদেরকে কবুল করে নাও। প্রতি বছর যেন তারা এইভাবে মাহফিল করতে পারে সে তৌফিক দান করো।
آمين.
রব্বুল আলামিন, এই মাহফিলের মাধ্যমে এলাকাকে আবাদ করে দাও।
آمين.
যারা এর সাথে জড়িত, যারা টাকা দিল, অর্থ দিল, মেধা দিল, শ্রম দিল, আল্লাহ তাদের সকলকে তুমি কবুল করো। রব্বুল আলামিন, তারা যে নেক নিয়ত নিয়েছে এই ঈদগাহ, এই মাঠটাকে সংস্কার করবে, সুন্দর করবে। আল্লাহ তুমি তোমার কুদরত দিয়ে এই মাঠকে এমন সুন্দর করো যেন মানুষের চোখ শীতল হয়, নামাজ পড়তে মন বেশি করে চায়, তেমন ভাবে সুন্দর করে দাও। এই ঈদগাহ করার জন্য যত ধরনের অভাব আছে, অনটন আছে, আল্লাহ তুমি তোমার কুদরত দিয়ে তা পূরণ করে দাও। আল্লাহ এই মাহফিল কমিটির সাথে যারা আছেন তাদের সাথে আমি যদি কোনো ভুল করে থাকি, বেয়াদবি করে থাকি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। ইয়া রাব্বুল আলামিন, ভুল মানসিকতা আমি ভুল করেছি, আমার ভুলকে তুমি মাফ করে দাও। আমার এই ভাইদের কাছেও ক্ষমা চাই আল্লাহ, তুমি এই ভাইরা আমাকে মাফ করে দিয়ে। জীবনের কার কখন মৃত্যু আসে জানি না, আমরা যে কোনো সময় আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। আল্লাহ আমাদের যে কোনো সময় আল্লাহ আমাদেরকে ডাকবেন, আমাদেরকে সেই ডাকে সাড়া দিতে হবে। আমরা তখন যখন আমাদের ডাক আসবে আল্লাহ তখন আমাদের মাথার উপরে কোনো ঋণের বোঝা রেখো না, ঋণ মুক্ত অবস্থায় তোমার এই পৃথিবী থেকে তুলে নিও। যখনই তুলে নিবা আল্লাহ, তোমার কাছে শেষ দাবি জানাই আল্লাহ, যখন ডাকবে তখন মুখে কালেমা দিয়ে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।